জল জীবন মিশনের স্পেশাল ক্যাম্পেনিং প্রাথমিক বিদ্যালয় বারমং রাজপুর প্রাথমিক বিদ্যালয়ে চিকিৎসক দিবস উপলক্ষে উক্ত অনুষ্ঠানে আয়োজন করা হয়। বিদ্যালয়ের পানীয় জলের মান নির্ণয়ের জন্য পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জল জীবন মিশনের স্পেশাল ক্যাম্পেনিং এর মাধ্যমে বিদ্যালয়ের নলকূপের ও শিশুদের জন্য ব্যবহৃত পরিশ্রুত পানীয় জলের ওয়াটার পিউরিফায়ারের জল সরাসরি শিশুদের ও শিক্ষক শিক্ষিকাদের নিয়ে হাতে কলমে পরীক্ষা করে দেখানো হয়। একেবারে ল্যাবরেটরি টেস্টের মতো করে দেখানো হয় উভয় জলের মানই। শিশুদের পানির উপযুক্ত পরিশ্রুত নলকূপ ও পিউরিফায়ার উভয় জলের আয়রনের মাত্রা খুবই কম, যেটা শিশুদের পক্ষে একেবারে নিরাপদ। এরকম এক অভিনব উদ্যোগ দেখে শিশুরা খুবই উৎসাহিত এবং অভিভাবকরা নিশ্চিন্ত হন। শিক্ষক শিক্ষিকারাও এমন কর্মসূচি দেখে সমৃদ্ধ হন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজদূত সামন্ত বলেন, হাওড়া জেলা পরিষদের পক্ষ থেকে পূর্বেই সাবমার্শাল যুক্ত গভীর নলকূপ স্থাপন করে দিয়েছেন। বিদ্যালয়ের ক্রিয়াকলাপ দেখে রোটারি ক্লাবের পক্ষ থেকে তিনটি ওয়াটার পিউরিফায়ার দেওয়া হয়েছে। পিউরিফায়ার থেকে শিশুরা পরিশ্রুত পানীয় জল পান করছে। পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জল জীবন মিশনের স্পেশাল সচেতনতা শিবিরের মাধ্যমে বিদ্যালয়ের পানীয় জলের সঠিক মান নির্ণয় করে দেওয়ায় আমরা শিশুদের নিয়ে নিশ্চিন্ত, উৎসাহিত, গর্বিত। হাওড়া থেকে অভিজিৎ হাজরা রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আমি জলে মেশাবো, যদি জলের রং চেঞ্জ হয় আর সেটা কতটা পরিমাণ চেঞ্জ হচ্ছে সেটা বোঝা যাবে। দাঁড়াও দেখাচ্ছি। তিন ধরনের কেমিক্যাল থাকে, iron one, iron two, iron three, আর থাকে একটা চার্ট। এই চার্টের মাধ্যমে কি হয় বলো তো, দেখো বিভিন্ন রঙের একটা রেঞ্জ দেওয়া আছে। এবার যদি এটা যত ডার্ক হবে তত বেশি তুমি বুঝতে পারবে যে কতটা আয়রন আছে। আগেই বলছি এটা তোমরা দেখে বুঝতে পারবে, ঠিক আছে? এটার জন্য আয়রন টেস্টের জন্য অনেকটা সময় লাগে। এটা জাস্ট জানার জন্য যে জলে আয়রন আছে কিনা আর সেটা কতটা পরিমাণে আছে, সেই জলটা আমি খেতে পারবো কিনা, সেইটা জানার জন্য এই কার্ডটা ইউজ করা হয় বা এই কিটটা ইউজ করা হয়, ঠিক আছে? এই প্রত্যেকটা প্রত্যেকটা কেমিক্যাল আমি এই পাঁচ এম এল জলে পাঁচ ফোঁটা করে দেবো, ঠিক আছে? পাঁচ পাঁচ ড্রপ দিলাম,
ম্যাজিক হবে দেখ, রং হয়ে যাবে দেখ, এই রং হয়ে যাবে।
আস্তে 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 সবুজ।
একটুখানি ঝাঁকিয়ে নেব। তারপরে দেবো আইআর টু, ফার্স্টে আইআর ওয়ান দিলাম, তারপরে দেবো আইআর টু, পাঁচ পাঁচটা দিলাম। দেখো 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 তাড়াতাড়ি দেখো। আবার এটাকে একটু ঝাঁকিয়ে নেব, এটাও দেবো পাঁচ ড্রপ। কালার চেঞ্জ হয়নি, জলটা এই জলটা কোথা থেকে আসে?
ভুল না।
আমি এবার সবাইকে তুমি এখানে কাজ করবে, ঠিক আছে?
ওকে এই দিকটা মুখ করে।
পাঁচ বন্ধ করো ওটা। একটু শেক করতে বলেছিলাম, মানে ঝাঁকিয়ে নিতে হবে। এবার আইআর টু দাও। তুমি একটু দেবে? দেবে?
ওকে একটু মার দিতে হবে।
চারটে হলো না, পাঁচ।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।